বুকে ব্যথা গ্যাস না হয়ে সেটা কিন্তু হার্ট অ্যাটাকও হতে পারে। কি করে বুঝবেন? যদি দেখেন যে বুকে ব্যথা হচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, দরদর করে ঘামছেন, অতিরিক্ত হাওয়া পেয়েও আপনি সুস্থ বোধ করছেন না, মাথা ঘুরছে, মনে হচ্ছে যেন আপনি নিস্তেজ হয়ে আসছেন, বাঁহাতে খাল আসছে এবং কথা বলার মতো পরিস্থিতিতে আপনি থাকছেন না, সেটাকে কিন্তু ভুলেও আপনি গ্যাস বলে মনে করবেন না। সাথ সাথ আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং চিন্তাভাবনা করবেন যে ঠিকঠাকভাবে রোগটা যেন ডায়াগনোসিস করে চিকিৎসা হয়। এর জন্য আপনাকে প্রয়োজন হচ্ছে ইসিজি, ব্লাড প্রেশার মাপা, প্রয়োজন হলে ইকো, টিএমটি। সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা করলে ভালো থাকবেন।